হাই ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। গিটি ডেলি ব্লগে তোমাদের স্বাগত। আজকে একটা নতুন নিউ ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এলাম। এখন বাজে ঘড়িতে 7টা। এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। অনেকদিন থেকে ব্লগ ভিডিও ছাড়া হয়নি। তোমরা যারা আমার ভিডিও দেখো, কিছুদিন আগে তোমাদের কাছে ভিডিও ছেড়েছিলাম, তোমার দাদাভাই অ্যাক্সিডেন্ট করেছিল, ওই জন্য ভিডিও কিছু ছাড়া হয়নি। শর্ট একটা দুটো ছাড়ি, আর ছাড়াই হয়নি। আর বাবার বাড়িতে এতদিন ছিলাম, বাড়ি এসেছি। তো আজ থেকে ভাবছি যে তোমাদের কাছে প্রতিদিন বা একদিন ছাড়া একদিন তোমাদের কাছে ব্লগ ভিডিও আপলোড করব। তো এক্ষুনি বসে চা খাচ্ছিলাম, ওই জন্য ভাবলাম তোমাদের কাছে এখন থেকে ভিডিওটা স্টার্ট করি। আজকে রান্না করব তরকার ডাল আর হচ্ছে যে রুটি। তো তরকার ডালটা সিদ্ধ বসিয়ে দিই, বুঝতে পারছো। আটা মাখাতে তো আটাটা কাটাই মাখিয়ে নিয়ে রুটি করবো।
একটু নিয়ে আসছি শুধু একটা ওষুধের কথাগুলো।
তো ছেলে পড়তে পড়তে আমি ওই ঘরে আটাও মাখিয়েছিলাম, আর পেঁয়াজ টমেটো আনাজগুলো কেটে নিয়েছিলাম যাতে আমাদের তাড়াতাড়ি হয়ে যায়। আর তোমার দাদাভাইও এক্ষুনি চলে এসছে। তো ডিম ছিল না, তড়কা করবো, ডিম ওকে আনতে দিলাম দুটো, ও নিয়ে আসুক তারপরে আরম্ভ করবো।
কালকে সেরে গেছে, খেয়ে নিবি।
এটা এ করে নিই, তারপরে লাগিয়ে লাগিয়ে দেবে।
একটু চিনি দিতে হবে,
নে।
পরিমাণ মতন দেবে তোমরা।
তার লাইট তোলাম।
বাবু তড়কার মশলা বের। আর এই যে তড়কা মশলাটা কিন্তু না দিলে চলবে না, এটা কিন্তু দিতেই হবে মাস্ট।
কে বলেছিল?
এই যে তড়কা মশলা, এটা কিন্তু মাস্ট দিতেই হবে, না দিলে হবে না।
দাদু তার তিনটে পরোটা, দাদু তার তিনটে পরোটা।
অল্প দেবে, যে এক প্যাকেট পুরো ঢেলে দিবে সেরকম না। আর এটা তো ডাল জাতীয় জিনিস, এটা বসে যাবে, একদম গাঢ় গাঢ় হবে। আর মোবাইলে আমার ক্যামেরাটা নষ্ট হয়ে গেছে, ওই জন্য তোমাদের কাছে ভিডিওটা ঠিক করে আসছে না, প্লিজ তোমরা মানিয়ে নিও। আর এর কালারটা যতটা না মোবাইলে ভালো দেখাচ্ছে, সামনে থেকে কিন্তু খুব সুন্দর এসছে। এবার সবাই আমরা রাতে খেতে বসে পড়েছি, রুটি আর তড়কা। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে সুন্দর একটা কমেন্ট করো। আর যারা নতুন আমার ভিডিওটা দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকো। Bye bye.